ভাই ক্রিকেটের কিন্তু একেবারে সঠিক লিঙ্ক কিন্তু বেরিয়ে আসছে, দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানটায় এই যে আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা, সেই ছবিটা কিন্তু আমি টি স্পোর্টস ইউটিউব চ্যানেল থেকে কালেক্ট করছি। আর ওইখানে কিন্তু আপনি জানেন বাংলাদেশের হোক কিংবা আমাদের বাইরের, মানে আমাদের প্লেয়াররা বাইরের কান্ট্রিতে খেলতে যাক, সব কিন্তু টি স্পোর্টস বেশিরভাগই কি প্রচার করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন নয় সেপ্টেম্বর, ঠিক আছে, নয় সেপ্টেম্বর কিন্তু মানে দুই হাজার পঁচিশ Bangladesh কিন্তু খেলবে, Bangladesh খেলবে আর কি এগারো সেপ্টেম্বর খেলাটা শুরু হচ্ছে আর কি। এশিয়া কাপটা শুরু হবে আপনার যে নয় সেপ্টেম্বর, প্রথম ম্যাচ যেটা শুরু হচ্ছে আপনার যে নয় সেপ্টেম্বর বা মানে আফগানিস্তান ভার্সেস হংকং, তারপরে দশই সেপ্টেম্বর ইন্ডিয়া। এখন কিন্তু আপনারা যারা না জানেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে দিই, Bangladesh কিন্তু আছে বি গ্রুপে, আর বাংলাদেশের বি গ্রুপে কিন্তু তেমন কোনো শক্তিশালী দল নেই। আর এ গ্রুপে আছে কিন্তু ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, মানে বড় বড় সব টিমগুলা, ঠিক আছে। তো হ্যাঁ ভাই ভুল করে একটা কথা বলে ফেলছি, কারণ কি সম্ভবত মানে এ গ্রুপে শ্রীলঙ্কা থাকবে না, শ্রীলঙ্কা আপনাদের বাংলাদেশের বি গ্রুপে থাকবে, ঠিক আছে। তো এইখানে আপনাদের বাংলাদেশের বড় বড় টিমের মধ্যে আমি বলে দিতেছি, বাংলাদেশের টিমের মধ্যে আপনাদের যে শ্রীলঙ্কা, আফগানিস্তান, Bangladesh, Hong Kong. Hong Kong কিন্তু অনেক একটা ছোট দল, এইটা কিন্তু আমি ভাই কোনো সময় দেখিও নাই তেমন T twenty match, one day match এদের কিন্তু আমি দেখিও নাই, যা সত্যি কথা বলতে। তো এই হলো আপনাদের বাংলাদেশের কবে আপনারা খেলা দেখতে পারবেন, বাংলাদেশের খেলা দেখতে পারবেন আপনারা এগারো সেপ্টেম্বর, শুরুর ম্যাচটা কিন্তু হংকংয়ের সাথে থাকবেন। এইটা আমার মতে এটা কিন্তু আশি পার্সেন্ট Bangladesh জেতার সম্ভাবনা আছে, বিশ পার্সেন্ট হংকংয়ের জেতার সম্ভাবনা আছে। তারপর যে ম্যাচটা শুরু হচ্ছে বাংলাদেশের আর কি দ্বিতীয় যে ম্যাচটা, ওই ম্যাচটা আপনারা বাংলাদেশের খেলবে যে আপনাদের বাংলা মানে বাংলার বাংলাদেশের যে প্লেয়াররা খেলবে তেরো সেপ্টেম্বর। তেরো সেপ্টেম্বর কাদের সাথে খেলছে? শ্রীলঙ্কার সাথে। আর শ্রীলঙ্কাকে কিন্তু আমরা খুব শীঘ্রই সিরিজ হারাইছি, এই কনফিডেন্সটা আমাদের মনের মধ্যে থাকবে। আর যদি হংকংকে আমরা হারাইতে পারি তাহলে আমাদের মধ্যে একটা ওভার কনফিডেন্স ভাব চলে আসবে, ওই কনফিডেন্সের জোরেই কিন্তু আমরা শ্রীলঙ্কার কাছ থেকে সিক্সটি পার্সেন্ট বেশি জেতার সম্ভাবনা পাবো, ঠিক আছে। আর শ্রীলঙ্কা চল্লিশ পার্সেন্ট পাবে। এরপরে আপনাদের আছে ষোলো সেপ্টেম্বর গুরুত্বপূর্ণ একটা ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তানকে আমি এত বিপক্ষে গুরুত্বপূর্ণ দিলাম কেন? আফগানিস্তানে ভাই অনেক ভালো ভালো প্লেয়ার আছে। ইন্ডিয়া মানে বাংলাদেশের যেভাবে আপনাদের লেগি আছে, আফগানিস্তানেরও লেগি আছে। ইন্ডিয়া আপনার বাংলাদেশের যখন হার্ট হিটার ব্যাটসম্যান আছে, আফগানিস্তানেরও হার্ট হিটার ব্যাটসম্যান আছে। তো আফগানিস্তানরে আমি সব থেকে মনে করি যে বি গ্রুপের শক্তিশালী টিম। দুই নম্বরে Bangladesh, তিন নম্বর শ্রীলঙ্কা আর চার নম্বরে হংকং। মোট আটটি দল লড়াই করবে এশিয়া কাপের জন্য।
আমি মনে করি বাংলাদেশ এবার ফাইনাল খেলার যোগ্যতা আছে এই টিমটার। আপনাদের কি মনে হয়? আমার মতে তো ভাই, আমার পার্সোনাল একটা ওপিনিয়ন, আপনি যেরকম একজন দর্শক, আমি একজন এরকম বাংলাদেশের ক্রিকেটের পাগলা ভক্ত বলতে পারেন। তো আমার মতে বাংলাদেশ ভাই ফাইনাল শুধুমাত্র খেলতে পারে না, ফাইনালে যেয়া Asia Cup জেতার মতন যোগ্যতা রাখে আমার মতে। কিন্তু ঠিকঠাক মতন ভাই প্ল্যানিং করতে হবে, প্ল্যানিং করতে হবে ঠিকঠাক মতন, ঠিক মতন ক্যাপ্টেন্সি পালন করতে হবে, ঠিক মতন প্রত্যেকটা প্লেয়ারের দায়িত্বশীল হিসাবে খেলা করতে হবে, ভঙ্গি করতে হবে। আপনি যদি ধরেন ক্যাপ্টেন্সির মধ্যে এই যে কিছুদিন আগে পাকিস্তানের যে সিরিজটা পাঁচ পাঁচটা পরিবর্তন দিয়ে যে ম্যাচটা হারাই দিছে, আমার মতে ভাই এটা পুরোপুরি ইচ্ছাকৃতভাবে শেষের টি টোয়েন্টি ম্যাচটা বাংলাদেশ হারছে। যাই হোক, বাংলাদেশের কবে খেলা আপনারা সবাই জানেন, নয় সেপ্টেম্বর হলো শুরু হচ্ছে, এগারো সেপ্টেম্বর বাংলাদেশ খেলবে।